হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে চলে এসেছি বাংলাদেশের সবচাইতে বড় শহর কুষ্টিয়া জেলাতে। আর এই জেলাতে সবচাইতে পুরাতন আমলের যে তাঁত শিল্প তৈরি করা হয়েছিল সেইখানে আপনারা জানেন এখানে মোহিনী মোহন সবচাইতে পুরাতন একটা কারখানা যেখানে তাঁত শিল্প তৈরি করা হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের আমি সকল ডিটেলস জানাবো এই মোহিনী মোহন মিলটা কত সালে নির্মিত হয়, কে নির্মাণ করে এবং কতটা তাঁত নিয়েই শুরু করা হয়েছিল এই মোহিনী মোহন মিলটা, আর কি কারণেই বা এই মিলটা বন্ধ হতে বাধ্য হলো। তো বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যায়, অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলো ভিডিওতে। 1905-6 সালের মাঝামাঝিতে এই মোহিনীমোহন মিলের যাত্রা শুরু হয়। শুধুমাত্র 8টি তাঁতকল দিয়েই এই মোহিনীমোহন মিলটি চালু করা হয়। এটা চালু করেন ভারতের সিভিল সার্ভিসের সদস্য মোহিনী মোহন। আর এই মোহিনীমোহন মিলটা শুধুমাত্র তৎকালীন নদিয়া জেলার মহকুমা শহরের মাঝখানে একেবারে প্রাণকেন্দ্রে এই মোহিনীমোহন মিলটির অবস্থান। 1908 সালের মধ্যে এই মোহিনীমোহন মিলের বিস্তার লাভ করে এবং প্রায় 100 একর জায়গার মধ্যে এই মোহিনীমোহন মিলটার বিস্তার লাভ করে। তার পরপরই 1920 সালের মধ্যেই এখানে প্রায় 3000 শ্রমিক দিয়ে এই মোহিনীমোহন মিলটি চালু করা হয় এবং এখানে উৎপাদন করা হয়। এখানকার সুতা বা বস্ত্রের এত পরিমাণে চাহিদা ছিল যে পার্শ্ববর্তী জেলা থেকে এখানে সুতা কিনতে বা এখানকার বস্ত্র কিনতে আসতো। পুরো ইন্ডিয়াতে, পুরো ভারতেই কিন্তু এই মোহিনীমোহন মিলের জন্য পুরো নাম ডাক পড়ে গিয়েছিল। এই মোহিনীমোহন মিলে প্রথম ধাক্কায় আসে 1965 সালে, যখন ভারত বাংলাদেশের যুদ্ধ শুরু হয়। এতে করে প্রথম ধাক্কাতেই অনেক পরিমাণে লোকসান গুনতে হয় এই মোহিনীমোহনকে। এতে করে হয় কি, এই মিলের যাবতীয় যন্ত্রপাতি ভেঙে দেওয়া হয় এবং এখানকার শ্রমিকদের ছেড়ে তেড়ে দেওয়া হয়। এই লাভজনক প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ধরনের হাসপাতাল, স্কুল, কলেজ বিভিন্ন শ্রেণীর জায়গায় কিন্তু দখল করে নেয় এবং জব্দ করে ফেলে। এতে করে হয় কি, মোহিনীমোহন মিলটার কোমর ভেঙে যায়, সামনের দিকে এগোতে আর পারে না। পাকিস্তানের আন্ডারে এই মোহিনীমোহন মিলটা দেওয়া হয়, কিন্তু শেষ রক্ষা না হওয়াতে এই মোহিনীমোহন মিলটা অবসান হয়ে যায় এবং পরবর্তীতে এটা বন্ধই করে দেওয়া হয়। এতে করে হয় কি, মোহিনীমোহন মিলটা আর চলে না। তো যাই হোক, আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। আর বন্ধুরা, কুষ্টিয়া জেলাতে আসলে অবশ্যই মোহিনীমোহন মিলটা এক চক্কর করে দেখে যেতে পারো, ভালো লাগবে তোমাদের নিরিবিলি পরিবেশ আর এই লাল বিল্ডিং। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।